নখ বড় রাখতে অনেকেরই শখ থাকে, রঙিন nail polish, নানা নকশা আর স্টাইলিং। বিশেষ করে নারীদের সাজের অংশ হিসেবে বড় নখ বেশ জনপ্রিয়। তবে এসব নখের দৈর্ঘ্য পর্যাপ্ত পেরোলেই কমে আসে, কারণ নিয়মিত ছাঁটা লাগে। কিন্তু ভাবতে পারেন কেউ যদি চৌত্রিশ বছর ধরে একবারও নখ না কাটে। ভিয়েতনামের শিল্পী Lưu Công Huyền ঠিক এমনই এক বিস্ময় তৈরি করেছেন। সম্প্রতি তিনি গড়েছেন বিশ্বের সবচেয়ে লম্বা হাতের নখের বিশ্ব record. তার দুই হাতের নখের মোট দৈর্ঘ্য দাঁড়িয়েছে পাঁচশো চুরানব্বই দশমিক পঁয়তাল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ প্রায় উনিশ ফুট ছয় ইঞ্চি। এই দৈর্ঘ্য একটি প্রাপ্তবয়স্ক জিরাফের গড় উচ্চতার চেয়েও বেশি, যা শুনলেই বোঝা যায় নখ বড় করার এই যাত্রা কতটা অসাধারণ। হুয়েনের প্রতিটি আঙুলেই ঝুলছে সর্পিল আকৃতির রঙিন লম্বা নখ, যেগুলো দেখতে একদিকে শিল্পকর্ম, অন্যদিকে বিস্ময়ের বস্তু। তিনি জানান, প্রায় তিন দশক আগে বাবার পদচিহ্ন অনুসরণ করে শামান হওয়ার সিদ্ধান্ত নেন, আর সেই সময় থেকেই নখ কাটা বন্ধ করে দেন। শামান অর্থ এমন একজন আধ্যাত্মিক ব্যক্তি যিনি ভালো মন্দ আত্মার জগতে প্রবেশ করে, তাদের প্রভাবিত করতে পারেন। ছোটবেলায় শিক্ষক হওয়ার স্বপ্ন থাকলেও পরবর্তীতে বাবার পথ অনুসরণ করতে চেয়েছিলেন হুয়েন, কিন্তু পরে বাবা নিজেই তাকে এই পেশা থেকে সরে আসতে বলেন, কারণ এই পথটি কষ্টসাধ্য এবং মূল্যায়ন কম। বাবার কথা মেনে শামান হওয়ার পথ থেকে ফিরে এলেও নখ কাটার সিদ্ধান্ত আর পরিবর্তন করেননি তিনি। তার বিশ্বাস ছিল, হঠাৎ নখ কেটে ফেললে তিনি মানসিক ও শারীরিকভাবে অস্বস্তিতে পড়বেন। নখ কাটার কথা চিন্তা করলেই ক্লান্তি ও অসুস্থতা অনুভব হতো। এত লম্বা নখ দিয়ে চলাফেরা করা মোটেও সহজ নয়। হুয়েন জানান, নখের যত্নই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নখ কখনো ভেজা রাখা যায় না, বৃষ্টিতে ভিজলে দ্রুত শুকিয়ে ফেলতে হয়, কারণ নরম হয়ে গেলে নখ ভেঙে যেতে পারে। মাঝে মাঝে নখ ভেঙে গেলে তিনি সেগুলোকেই সযত্নে সংরক্ষণ করেন, যদিও সেগুলো বিশ্ব রেকর্ডের অংশ হয়নি। অবিশ্বাস্য হলেও সত্যি, হুয়েন পেশায় একজন চিত্রকর। এত বিশাল নখ নিয়ে কাজ করা তো দূরের কথা, তুলি ধরা কঠিন, এমনটাই স্বাভাবিক ধারণা। কিন্তু তিনি নিয়মিত দেয়ালে চিত্র আঁকেন, আর তা দেখে অবাক হয়ে যান দর্শকরা। কাজ করার সময় তার চারপাশে ভিড় জমে যায়, কিন্তু কেউ নেতিবাচক মন্তব্য করেন না, বরং সবাই জানতে চান এত লম্বা নখ নিয়েও কিভাবে তিনি এমন দক্ষতার সঙ্গে ছবি আঁকেন। আফসানা ভুইয়া, Probash Khabor.